গত চৌঠা জুন লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয়। সেখানে বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীর থেকে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি ভোটে খয়রাসোল ব্লক এলাকা থেকে লিড পায়। সেই পরিপ্রেক্ষিতে তথা লোকসভা ভোটের জয়কে সামনে রেখে শুক্রবার খয়রাসোল গোষ্ঠডাঙ্গা মাঠে খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক এলাকার জনগণের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান ও দলীয় কর্মীদের নিয়ে বুথ কর্মী প্রীতি সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেসের বুথ স্তর ও অঞ্চল স্তরের দায়িত্বে থাকা দলীয় কর্মীদের শংসাপত্র প্রদান করা হয় এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে। এটা যেমন তৃণমূলের নতুন ভাবনা, সেইরূপ ভোটের আগে পাঁচিলে থাকা বা বিভিন্নভাবে ভোট কাটা দলীয় কর্মীদেরও বহিষ্কারের চিন্তাভাবনা করা হচ্ছে বলে সতর্কবাণী শোনালেন সাংসদ শতাব্দী রায়। বিশেষ করে কয়েকজন দলীয় পদাধিকারী সহ দলীয় প্রতীকের নির্বাচিত জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে এই তীর নিক্ষেপ করেন বলে দলের অন্দরেই শুরু হয়েছে জোর চর্চা। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ শতাব্দী রায়, জেলা তৃণমূল কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, খয়রাসোল ব্লক তৃণমূল কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, জেলা পরিষদ সদস্যা কামেলা বিবি, খয়রাসোল পঞ্চায়েতের সমিতির সভাপতি অসীমা ধীবর, খয়রাসোল ব্লক মহিলা তৃণমূল নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি, কেনিজ রাশেদ, রনু সিংহ সহ প্রমুখ। খয়রাসোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ঠিক পাশে থাকার মানুষগুলো, যেটা আমরা বরাবর চেয়েছি, যাকে আমরা ভোট দিয়েছি, তিনি আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যারা রাস্তাতে দাঁড়িয়েছেন একটু অনুরোধ করব সামনের দিকে চলে আসুন। আপনাদের সেই প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় নেত্রী শতাব্দী রায় আজকে আপনাদের সামনে উপস্থিত। আমাদের
বিধানসভা থেকে আপনার লিড হলো, মানে চার বেলার বেলায় তিনবার তো ফেল করেছেন, চার বেলা বেলায় লিড কি?
প্রথমবার লিড ছিল, প্রথমবার দু হাজার নয় নয় লিড ছিল, তারপরে মাঝখানে দুবার ছিল না। খুব ভালো, খুব খুশি যে মানুষ এবং কর্মীরা সেটা প্রমাণ করেছে যে লিড দেওয়া যায়, মানুষ প্রমাণ করেছে যে আমাদের উপর আস্থা ফিরে আনা যায়, সেটাই দারুণ।
এই যে এত ভোটে লিড দিয়েছেন, এবারে প্রায় বীরভূম থেকে দু লক্ষর বেশি ভোটে জিতেছেন, মানে প্রায় দু লক্ষ ভোটে জিতেছেন।
দারুণ। তো আমরা সেটাই বললাম যে আমাদের একটা ক্যালকুলেশন ছিল যে এক লাখ পেরোবে, ক্যালকুলেশন ছিল এক পঁচিশ দেড় অব্দি হবে, দুই অব্দি চলে যাবে। এটা একদম কর্মীদের পরিশ্রম, মানে এটা দারুণ এবং আরো বেশি উন্মাদনা বেড়ে গেছে কাজের।
বীরভূম লোকসভা কেন্দ্রে আপনি এই যে সব গ্রামগুলো রয়েছে, কি ভাবনা চিন্তা আছে? মানে
আমি গ্রামগুলোতে কিছু কিছু যাবো, দেখি কি কি ওদের আছে সমস্যা, যেগুলো ছোট ছোট আমার দ্বারা হবে আমার জায়গায় সেগুলো
দিদি, বীরভূম লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে আপনি জিতেছেন, পাশাপাশি দেখা যাচ্ছে বিভিন্ন পৌরসভা এলাকায় তৃণমূলের থেকে বিজেপি এগিয়ে, এই বিষয়ে কি বলবেন?
বিজেপি করে ভোট দিয়েছে তাই এগিয়ে, তৃণমূল তাই নিয়ে গেছে।
আচ্ছা,
আজ রামপুরহাট রামপুরহাট।
নতুন করে হচ্ছে এবং এটাও কিন্তু তৃণমূলের নতুন ভাবনার পরিচয় হচ্ছে, যেগুলো আগে হয়নি এখন হবে। এরকমই যেগুলো আগে হয়নি এরকম এখন হবে এর মধ্যে একটা হচ্ছে, যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে। যারা বিরোধীতে সমান, বিরোধীরা থাকুক আমি হাত মেলাবো গলা মেলাবো, তারা বিরোধীদের কাছে আমি সম্মান করি যে তাদের সাহস আছে, হিম্মত আছে বলার যে আমি বিরোধিতা করছি ভাই, আমি বিরোধী দলের সমর্থক। কিন্তু দলে থেকে হিন্দুদের কাছে গিয়ে বলবে বিজেপিকে ভোট দাও, মুসলিমদের কাছে গিয়ে কংগ্রেসকে ভোট দাও, দলের পজিশন হোল্ড করবে, তুমি পঞ্চায়েতে থাকবে, তুমি প্রধান হবে, কখনো তুমি জেলা পরিষদের মেম্বার হবে, কখনো তুমি জায়গার মেম্বার হবে, অথচ এইটুকু হিম্মত নেই দিনের বেলা বলা যে আমি তৃণমূল করব না ভাই, আমি বিজেপি করব কিংবা কংগ্রেস করব। তারা সামনে থাকবে, স্টেজে এসে দিদি ভোটে জিতলেন, আমি জানতাম আপনার জন্য পুজো দিয়েছি জানেন আপনি, বলে ছবি তুলবে। সেই মানুষগুলোকে জানা আছে।
একবার অনেক সমস্যা এসেছিল, সব সমস্যাকে কাটিয়ে দলের আশীর্বাদে আবার দায়িত্ব পেয়েছিলাম এবং আপনাদের সঙ্গে মেশার সুযোগ পেয়েছিলাম। তো আজ থেকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য অনেক বেড়ে গেল। আমরা পাঁচটা অঞ্চলে ভালোভাবে জয়লাভ করেছি, একটা অঞ্চলে আমরা উননব্বই ভোটে হেরেছি, আর চারটে অঞ্চলে আমরা অনেক ভোট মেকআপ করে দু হাজার ষোলোতে ছিলাম আমরা, উনিশে ছিলাম আমরা কুড়ি ষোলো হাজার ভোটে পিছিয়ে, দু হাজার একুশে বিধানসভা ভোটে আমরা প্রায় ছ হাজারের উপর ভোট পিছিয়েছিলাম। এবং আজকে আপনাদের আশীর্বাদে, জনতা জনার্দনের আশীর্বাদে, খয়রাসোল ব্লকের মানুষের আশীর্বাদে আমরা প্রায় চার হাজার পাঁচশো আঠেরো ভোটে জয়লাভ করেছি। ছ হাজার ভোট মেকআপ করে চার হাজার পাঁচশো আঠেরো ভোট। আমরা মাটি কামড়ে পড়েছিলাম। তো যেটা বলছিলাম, দায়িত্ব কর্তব্য অনেক বেড়ে গেল। আমরা ইচ্ছা করলেই বিরাট মাইক বক্স, সাউন্ড বক্স, এই ডিজে বক্স লাগিয়ে নাচতে নাচতে যেতে পারতাম, আমরা বন্ধ করে দিয়েছি। আমরা সবাই শান্ত শৃঙ্খলা সহকারে একটা জায়গায় একটা বার্তা দিতে এসেছি যে আমাদের দায়িত্ব এবং কর্তব্যবোধ জেতার পরে অনেক বেড়ে গেছে এবং আমাদের সেই আচরণ করতে হবে। একুশ সালে যখন প্রথম এসেছিলাম তখনই আমি বলেছিলাম যে আমাদের খয়রাসোলের ব্লকের বুকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, কোনো মতেই আমাদের মানুষ যাতে অশান্তিতে না ভোগে সেই দিকে আমাদের নজর দিতে হবে।
একটা আক্ষেপ থেকেই গেল, আমরা কেন্দ্র গড়িয়াতে অনেক ভোট এগিয়ে গেছিলাম, একটু পিছিয়ে গেছি। পাঁচলাতেও অনেক ভোট মেকআপ করেছি। আমরা রূপসপুরে জিতেছি, আমরা লোকপুরে জিতেছি, নাগরাকোন্দায় জিতেছি, বড়াতে জিতেছি, বাবুইজোরে জিতেছি। আমরা পার্শ্বন্ডিতে কম ভোটে উননব্বই ভোটে হেরেছি, আর আমরা হজরতপুরেও খুব কম ভোটে হেরেছি। একটাই প্রশ্ন থেকে গেল খয়রাসোলের মানুষের কাছে, এই খয়রাসোল অঞ্চলেও আমরা হেরেছি অল্প ভোটে, আমাদের কি দোষ? আমরা তো আপনাদের সঙ্গেই আছি। মমতা ব্যানার্জির এত প্রকল্প, অনেক মিডিয়া আমাদেরকে হারিয়ে দিয়েছিল যে নটার বেশি পশ্চিমবঙ্গের বুকে আসন পাবে না। দেখুন, আমরা আপনাদের আশীর্বাদে আমরা বলেছিলাম সাতাশ থেকে তেত্রিশটা আসন পাবো, পশ্চিমবঙ্গের বুকে আমরা উনত্রিশটা আসন পেয়েছি মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আপনাদের আশীর্বাদে। আজকে ঘুম উড়ে গেছে, মোদিজির ঘুম উড়ে গেছে। আজকে ইন্ডিয়া জোট দুশো বত্রিশটা আসন পেয়ে গেছে, আমরা উনপঞ্চাশটা আসন দেশে হেরেছি এক হাজারের কম ভোটে। তার মানে আমরা দুশো আশির কাছাকাছি পেরিয়ে গেছি, দুশো আশি পেরিয়ে গেছি। মোদিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, এত অহংকার, নিজেকে দেবতা ভাবতে শুরু করেছিল, নিজেকে দেবতা ভাবতে শুরু করেছিল, বলছিল যে আমি দেবতার পুত্র। ধর্মকে ব্যবহার করে গোটা ভারতবর্ষকে একটা জায়গায় নিয়ে যাচ্ছিল যাতে মানুষের মানুষের সম্পর্ক না থাকে। এই যে সহাবস্থান, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এর দায়িত্ব কার? এর দায়িত্ব একজনের, তার নাম মমতা ব্যানার্জি, তার নাম তৃণমূল কংগ্রেস। আমরা মানুষ শান্তিতে সহাবস্থান করছি, সেই আক্ষেপটা আমরা বলছি। কি আমাদের দোষ? হয়তো দু একটা নেতার আচরণ বা দু একটা কর্মীর আচরণ আমাদেরকে ব্যথা দেয়। আমি আমাদের কর্মীদের, আমাদের নেতাদের বলেছি, কোনো বুথ কর্মীদেরকে অসম্মান করা যাবে না, কোনো মানুষকে অসম্মান করা যাবে না। আমরা তাদেরকে অভিনন্দন জানাই যারা আমাদের পক্ষে মতদান করেছে, তাদেরকে অভিনন্দন জানাই, আর যারা মতদান করেনি এই মঞ্চ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। আগামী দিনে মতদানের অপেক্ষায় আমরা থাকলাম।
প্রত্যেকের মধ্যে সে আবেগ পেয়েছি। আমি কেন জোর দিয়ে বলতাম আমি জিতবো, কেন আমি জোর দিয়ে বলতাম আমি জিতবো? আমি প্রত্যেকটা বুথ বুথে যখন সবার সঙ্গে দেখা করতাম, প্রত্যেককে যখন জিজ্ঞেস করতাম, প্রত্যেকের যে উচ্ছ্বাস দেখেছিলাম, প্রত্যেকের যে আবেগ দেখেছিলাম, প্রত্যেকের যে ভালোবাসা দেখেছি যে জিতবো আমরা, সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে আমি জিতেছি আপনাদের জন্যে, আমরা জিতেছি আপনাদের জন্যে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছে আপনাদের জন্য, এবং এত বড় মার্জিনে। প্রত্যেকবারই আমার মার্জিন বেড়েছিল নয়, চোদ্দ, উনিশ, কিন্তু এবারে যেন অনেক বেশি, সেটা কিন্তু পরিশ্রমের ফল। আমি এটাও বলেছিলাম, যদি দেখা যায় আমাদের মার্জিন দশ বিশ হাজার বাড়ছে, তাহলে কিন্তু আমি মনে করতাম না আপনারা ভীষণ কিছু করেছেন, তাহলে মনে হতো পরিশ্রমের কোনো মানেই নেই, এত পরিশ্রম করার কি মূল্য?
আমরা এখানে উপস্থিত হয়েছি।
যে প্রতিটি বুথ কর্মী যেভাবে পরিশ্রম করেছেন, খেটেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক একটা লোকসভা কেন্দ্রে দুটো করে সভা, এটা ভাবা যায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। শতাব্দীর পরিশ্রম তো মানে গুণে শেষ করা যাবে না, কারণ সকাল থেকে রাত্রি পর্যন্ত সে প্রতিটা মানুষের সঙ্গে মিশেছে, প্রতিটা মানুষের অভাব অভিযোগ শুনেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন এবং রাজনৈতিক যে ভাবনা, সেই ভাবনার পরিচয় দিয়েছেন। আমরা তাই আজকে যে বুথ কর্মীরা, যে কর্মীরা পরিশ্রম করেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য।
যে আমার দলের নেতা কর্মীরা সাধারণ মানুষের পাশে না থেকে দূরে দূরে থাকছে। আপনাদিকে প্রণাম জানাই, আপনাদিকে সালাম জানাই, আপনাদিকে অভিনন্দন জানাই, আপনাদিকে কুর্নিশ জানাই। আজকে এই লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা, এই সাতটি বিধানসভা থেকেই ব্যাপক ভোটে মাননীয় শতাব্দী রায় মানুষের ভোটে আস্থা অর্জন করে লক্ষাধিক ভোটে জয়লাভ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বীরভূম জেলার তরফ থেকে এই সিটটি উপহার দেওয়া হয়েছে।
বাবুইয়র অঞ্চলের পলাশমণি বুথের রবীন ঘোষ, তাকে মানপত্র তুলে দেওয়া হচ্ছে। জোড়া হাততালি। এরাই হচ্ছে আমাদের আসল কর্মী।